আসসালামু আলাইকুম guys, welcome back to my channel S.M Let's Eat. আশা করছি সবাই খুব ভালো আছেন। আবারও আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে এসেছি। আর আজকে আমাদের সবার খুব পছন্দের একটা খাওয়া শেয়ার করব আপনাদের সাথে, তা হচ্ছে রোস্ট। এই রোস্ট কিন্তু আমরা সবাই অনেক অনেক পছন্দ করে থাকি। যদি পারফেক্টভাবে বাসায় করতে পারি তাহলে তো আর কোনো কথাই নাই। আর এই সহজভাবেই বানানোর জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করা আমার এই রোস্ট রান্না, আশা করতেছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে 4 পিস মুরগির রান নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে কোনো পিসটাই নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর 1 চামচের মতো লেবুর রস। আমি একটা ফালি নিয়েছি। তারপরে সব কিছু দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করে আমি প্রায় 10 মিনিটের মতো এটাকে একপাশে রেখে দিব। তারপর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে একটা জিনিস, রোস্টের জন্য প্রথমে যদি কিছু উপকরণ রেডি করে রাখা হয় তাহলে কিন্তু পরে ইজিলিভাবে রোস্টটা রান্না করা যায়, কোনো আর ঝামেলা হয় না। তো প্রথমে এখানে আমি 6টা কাজু বাদাম নিয়েছি আর 5টা কাঠবাদাম। তা এখন আমি ব্লান্ড করে নিব। এই যে আমি ব্লান্ড করে নিয়েছি। নেক্সট ধাপে আমি এখন টক দইটা বানাবো। যেহেতু আমি সবকিছু বাসার উপকরণ দিয়ে করব, এখানে আমি 2 পিস লেবু চিপে দুধটার ভিতরে দিয়ে দিচ্ছি। আমি মিল্ক ভিটা দুধ নিয়েছি, কাঁচা অবস্থায় টক দই বানিয়ে ফেলছি। এই যে দেখেন আমার কিন্তু টক দইটা বানানো কমপ্লিট। এখন এক পাশে রেখে দিব। তারপর এখানে আমি বাজারে যে প্যাকেটের রোস্ট মশলা, এখান থেকে 3 টেবিল চামচ রোস্ট মশলা নিয়েছি। মশলাটাকে পানি দিয়ে মিক্সড করে আগেই রেখে দিব, তাহলে কিন্তু গ্রেভিটা খুব ভালো হবে। তারপর এখানে 20-25টার মতো আমি কিশমিশ নিয়েছি। এটা কিন্তু একদমই পছন্দের মতো, যতটুকু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন যদি হাতের কাছে থাকে। এখানে আমি 7-8টি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আমার পেঁয়াজ বেরেস্তাটা আগেই বাসা করা ছিল। আমি বাসায় পেঁয়াজ বেরেস্তা করে বক্স করেই রাখি সবসময়, খুব ইজিলিভাবে পরবর্তীতে কাজ করা যায়, মানে রান্না করা যায়। তারপর চুলায় আমি ফ্রাই প্যান বসিয়েছি, পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে এখানে এখন যে মুরগির পিসগুলা ভেজে নেব। হাই হিটে কিন্তু কোনোভাবেই মুরগি ভাজা যাবে না, তাহলে কিন্তু উপর পাশটা লাল হয়ে যাবে, ভিতরটা আর হতে চাবে না। যেহেতু আমি ব্রয়লার মুরগিটাই ইউজ করতেছি তার জন্য একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আমার মুরগিটার এক পাশ হয়ে গেছে, আমি মুরগির পাশটা উল্টিয়ে দিচ্ছি। তারপর এভাবেই করেই দুই পাশ ভেজে নিব। আমার দুই পাশটাই ভাজা কমপ্লিট। এখন আমি মুরগিগুলা উঠিয়ে নিব। যে ফ্রাই প্যানে আমি মুরগিটা ভেজেছি সেম ফ্রাই প্যানে আমি রোস্টটা করে নিব। আমি এখানে এক্সট্রা হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 2 টুকরা দারচিনি, 3টা এলাচ আর 3টা লং। সবগুলা গরম মশলা দিয়ে হালকা একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব।
পেঁয়াজটা কিন্তু এই মুহূর্তে ভালোভাবে একটু ভাজতে হবে। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে পেঁয়াজটাকে 3 থেকে 4 মিনিটের মতো একটু ভেজে নিব। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে, এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। মশলাগুলা দিয়ে আবারও 1 মিনিটের মতো একটু তেলে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি যে রোস্টের মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে 1 মিনিট মতো একটু তেলে ভেজে নিব আবারও। তারপর দিয়ে দিচ্ছি বাদাম বাটাটা। বাদাম বাটাটা দিয়ে আবারও একটু তেলে নাড়াচাড়া দিয়ে নিব 10 সেকেন্ডের মতো ভাজা দিয়ে। তারপর এখানে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে নিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। চেষ্টা করবেন রোস্টের ভিতরে টমেটো সসটা দেওয়ার। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর হাফ চা চামচ মরিচের গুঁড়া। এটা কিন্তু একদমই অপশনাল, মানে আপনার পছন্দ মতো ব্যবহার করতে পারবেন, যদি ঝাল বা মিষ্টি যেমনটাই পছন্দ করেন। তবে মরিচের গুঁড়াটা দিলে কালারটা অনেক সুন্দর আসে। আর এখন দিয়ে দিচ্ছি কিশমিশটা। কিশমিশটা দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিব। একে একে এখন মুরগির পিসগুলো দিয়ে দিব। দিয়ে কিন্তু সাথে সাথে চারপাশ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব। যেহেতু এখানে বাদাম বাটা আছে, লেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, তার জন্য একটু পরপর কিন্তু নাড়াচাড়া দিতে হবে। তো আমি এভাবে করে এখন ঢাকনা দিয়ে দিব প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য। আমি 3-4 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। তবে মাঝখান দিয়ে এসে আবার একটু নাড়াচাড়া দিয়েছি। আমি কিন্তু বলেছি বাদাম বাটা দিয়েছি, তার জন্য কিন্তু একটু ঘন ঘন নাড়তে হবে। এই মুহূর্তে এসে আর ঢাকনা দিব না, এভাবে করে 3-4 মিনিটের মতো জাল করে নিব। তারপর এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি জাল করে নেওয়া। আপনারা চাইলে পানিটাও ব্যবহার করতে পারেন, তবে রোস্টের ক্ষেত্রে দুধটা ব্যবহার করলে মনে হয় যে বিয়ে বাড়ির একটা শাহী যে একটা ফ্লেভার, এটা চলে আসে, খুবই মজা লাগে খেতে। নাড়াচাড়া দিয়ে এখানে আমি 5-6টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা কোনোভাবেই কিন্তু ভেঙে দেওয়া যাবে না, তাহলে ঝালটা একটু বেশি লাগবে, জাস্ট ফ্লেভারের জন্য দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি 5 থেকে 6 মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি রান্না করে নিয়েছি। তারপরে এই যে ঢাকনাটা তুলে নিলাম। এখন আবারও একটু নিচ থেকে উপর, উপর থেকে নিচ নাড়াচাড়া দিয়ে নিব। যে পেঁয়াজ বেরেস্তাটা রেখেছিলাম এখন এই মুহূর্তে এসে এটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। তারপরে রোস্টের যে একটা আসল যে একটা ফ্লেভার, যেটা আমরা বিয়ে বাড়ির মতো খেতে চাই, তার জন্য কিন্তু আমাদের কেওড়া জলটা ব্যবহার করতে হবে। হাফ চা চামচ কেওড়া জল দিছি, তারপরে 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু একদমই অপশনাল, আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন। তারপর সবকিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব। আমার কিন্তু একদম কমপ্লিট রোস্টের যত উপকরণ ছিল সবকিছু দেওয়া। এই তো আস্তে আস্তে করে জাল করে নিব। আর লাস্ট মুহূর্তে এসে 4 থেকে 5 মিনিটের জন্য রোস্টটাকে দমে ফেলে রাখবো। ফাইনালি আমার রোস্ট রান্না করা কমপ্লিট। আশা করতেছি আপনাদের কাছে ভালো লেগেছে আজকের রোস্ট রান্নার রেসিপিটা। তো যদি ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।